আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা হলো মামি ভাগনা। কারণ আমার ভাগনা আমাকে যা করেছে, কিভাবে করলো, সে পুরো কাহিনীটি আপনাদেরকে শোনাবো। কারণ আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা যদি আজকে আপনাদেরকে বলি আর আপনারা যদি শোনেন তাহলে এর থেকে সতর্ক হতে পারবেন। আমি চাই না আমার সাথে যা ঘটেছে এটা কারো জীবনে ঘটুক। তাহলে শোনেন মামি ভাগনার গল্পটা। এটা কোনো গল্প না, এটা আমার জীবনের বাস্তব কাহিনী। আমার ভাগনারে খুব আদর করতাম। আমার স্বামী যখন বাড়িতে থাকতো, ছোটোবেলায় আসতো, আমরা ওরা আদর করে রাখতাম যে আমার নিজের ভাগনা না হয়েছে তাতে কী হয়েছে, আমার স্বামীর তো আপন বোনের ছেলে, তো আমি ওরা খুব আদর করতাম। ছোটোবেলা ঠিক ফুটফুটে চেহারা ছিল ওর, কিন্তু ওর যখন 5 বছর বয়স হলো, ওর বাপ মা ওকে নিয়ে শহরে চলে গেল, যে শহরে ওকে লেখাপড়া শিখাবে। তো লেখাপড়া শিখাতে শিখাতে যখন ও কলেজে লেখাপড়া করে, ও যখন অনেক বড় হলো, ওর যে মামা, ওর মামা তো প্রায় আমাকে 10 বছর ধরে বিদেশে গেছে রাইখা, আমাকে রাইখা। আর বাড়িতে যখন ওর বয়স যখন 5 বছর বয়স, তখন থেকে তো ওর মামা একটানা 10 বছর বাড়িতে ছিল। এখন সেই ভাগনার বয়স হয়েছে 20 বছর। হঠাৎ করে ভাগনা ফোন দিয়ে বলতেছে, মামি অনেকদিন তোমাদের দেখি না, আমি তোমাদের বাড়িতে একটু আসতে চাই, আমার দেখার খুব ইচ্ছা। তখন মামা কেমন আছে? আমি বললাম মামা তো ভালোই আছে। মামা কবে আসবে? আমি বললাম তোমার মামা তো 10 বছর ধরে গেছে, কবে না কবে আসে জানি না। পরে তুমি আসো, সমস্যা কি, আমি তো আছি। তো আমি ওকে খুব আদর করতাম। তো আমার বাড়িতে আসছে, ওর পছন্দ মতো খাবার আমি রান্না বান্না করলাম। করার পরে আমি ওকে নিয়ে একই বিছানা শুয়ে আসলাম, কারণ আমার অন্যজনের সাথে সম্পর্ক ছিল। সেই বেশি রাত হলে চলে আসে, পাশের একটা ফাঁকা রুম আছে, ওই রুমে সে শুয়ে থাকবে। আর বাগনা শোয়া হয়ে গেলে, মানে ঘুম হয়ে গেলে, চোখে যখন ঘুম আসবে তখন আর কি আমি ওই রুমে চলে যাব আর কি, এটা আমার ইচ্ছা ছিল। এখন বাগনার আমি শুয়ে রয়েছি, মামি বাগনা শুয়ে রয়েছি।
মামি বলছিল যে বাগনা তোমার অসুবিধা হইলে পাশের রুমে ঘুমাইতে পারো, সমস্যা নেই। আমি বলছিলাম আর কি বাগনারে। পরে বাগনা বলছিল না মামি আসলাম তোমার দ্বারে, ছোটোবেলা তোমায় কত ঘুম পাড়েছে, এখন তোমার সাথে ঘুমাবো আমি। তা আমি বলছি যে ঠিক আছে বাবা তাহলে থাকো ঘুমাও। পরে যখন বাগনাটা গভীর ঘুমেছিল তখন আমি উঠে অন্য রুমে চলে গেছি। এদিক দিয়ে বাগনা অর্ধেক রাতে গেলে তো ঘুম ভেঙে গেছে গা। এখন এই পাশ থেকে এই পাশে যখন মোড়ামুড়ি হয়ে যখন দেখে যে আমি পাশে নাই, সে হয়তো ভাবছে যে তাহলে মনে হয় মামি মনে হয় বাথরুমে বা ওয়াশরুমে গেছে। কিন্তু আমি তো আর বাথরুমে ওয়াশরুমে যাইনি, কারণ ওরে ঘুম পাড়া রেখে আমি তো সারা রাত ওই রুমে থাকতাম, যেখানে আমার প্রেমিকা খবর দিয়েছিলাম পাশের রুমে আর কি। এখন যখন 15 মিনিট পার হয়ে গেল, আমি যখন না আসি তখন বাগনা মনে মনে ভাবতেছে মামি এতক্ষণ বাথরুমে থাকার তো কথা না, যা দেখি মামি কই। আর বাগনারও খুব পানি পিপাসা লাগছে, পানিও খাবে। এখন আইসা দেখে বাথরুমে তো লোক কেউ নেই, লোক করা নাই। এখন একটা রান্নাঘর থেকে, রান্নাঘরের পাশ থেকে একটা শব্দ আসতেছে। এখন ভাগনা মনে করছে যে শব্দটা মনে হয় বিড়াল রান্নাঘরে যাইয়া মনে হয় পাশে কিছু নিয়ে খাচ্ছে, বিড়ালটা তাড়া দেবে। এখন রান্নাঘরের সামনে গেছে, যা দেখি রান্নাঘরে যে পাশে যে খাইলা রুমটা, ও রুমের থেকে শব্দটা হচ্ছে। এখন ও রুমের থেকে যখন শব্দ হচ্ছে, ও রুমে যখন বাগনা ফুসকে দিল, ফুসকে দেওয়া দেখে যে আমি আর কি, তার মামি আর কি এই ইয়া করতেছে আর কি, একটা বাইরের ছেলের সাথে খারাপ ওই অবৈধ আর কি সম্পর্ক করতেছে। পরে ওটা দেখার পরে তো বাগনা তো খুব রাগ আর জিদ খেপে গেল, মনে মনে ভাবতেছে যে আমার মামাটা এত কষ্ট করে এত টাকা পয়সা ইনকাম করে, আর মামি দিনের পর দিন এভাবে মামাকে ঠকাচ্ছে। এখন বাগনা কি করব। এখন তো বাগনার তো ওগুলি ওই অবস্থা কিছু কইতে পারতেছে না। এদিক দিয়ে ওগুলি দেখতে দেখতে বাগনারও মনটা নষ্ট হয়ে গেছে। এখন বাগনা তো কেমনে কি করব, পরে রান্না করে গেছে, যাইয়া সরষের তেল, নারকেল তেল, তিলের তেল যা পারে চোখের সামনে সব তেল নিয়েছে। তেল নিয়া ওই গেটের ফাঁকা দিয়া বাগনির সাথে অন্য লোকের অবৈধ সম্পর্ক, এটা আমার দেখতেছে মামির সাথে সেটা দেখতেছে, আর বাগনা গেটের থেকে ওপাশ থেকে তেল দিয়া হাত মারতেছে। এখন অন্যজনে আসলটা ব্যবহার করতেছে আর বাইগনা নকলটা মানে হাত মারতেছে। আমার বাইগনার কাছে ভালো লাগতেছে না, বাইগনা মন চাইতেছে ইস, যে জিনিসটা অন্যজনে খাচ্ছে সেই খাবারটা যদি আমি খেতে পারতাম ভালোই লাগতো। এখন ভাগনা তো ছেলে মানুষ, নিজেকে কন্ট্রোল করতে পারতেছে না। পরে যে অবস্থা আর কি, দুজনের জন্মদিনে পোশাক পরা ছিল, মামি আর ওই ছেলেটা ওই ভিতরে ফুট করে বাইকনা ঢুকে গেল। ঢুকে যাওয়ার পরে তারা দেখে তো তাড়াতাড়ি করে কাপড় চোপড় ঠিক করতে লাগলো। পরে বাইকনা বলতেছে যে ছি মামি ছি, তুমি এত খারাপ, মামা কত কষ্ট করে বিদেশে যায়, টাকা ইনকাম করে তোমার দেয়, তুমি বাইরের পুরুষ নিয়ে এরকম করতেছো, এটা সেটা আমি মামাকে বলে দেব। তখন তো লজ্জা হাতে পায়ে ধরে, মা বাগনা তুই বলিস না, বলিস না, তুই তোর মামারে কিছু বলিস না, যা বলবে আমি তাই শুনবো। পরে যখন বললো যে যা বলবি তাই শুনবো, তখন আর কি মামিরে বললো বাইকনা যে ঠিক আছে মামি, তাহলে একটা কাজ করো, তুমি ওই বাইরের ছেলেটাকে যেভাবে মজা দিছো ঠিক একইভাবে আমার তুমি মজা দাও। তখন মামি আর কি করবো, আমি না তোর মামি লাগি। মামি তাতে কি হয়েছে, তোমার এই জিনিসটা করাতে আমার আর কি একটু মনটা নষ্ট হয়ে গেছে গা। মামি লাগলে পরে বুঝুম না, আগে আমার এটা দরকার। পরে মামি বাধ্য হইয়া ওরে বলে তুমি কিছু মনে করো না, পরে তো আমার সংসারটা নষ্ট হয়ে যাবে ওরা যদি না ঠান্ডা করি। পরে মামি বাধ্য হইয়া বাগনার সাথে এই গণনা করতে লাগলো। পরে এইভাবে কাজটা করার পর যখন বাগনা ঠান্ডা হয়ে গেল, তো মামিরে বুঝাইলো, মামি আমি তো ক্ষণিকের সুখের লেগা এই একটুখানি সুখের জন্য আমি তো এত বড় একটা পাপ ভুল কাজ করে ফেলাইছি, আমি আর এই ধরনের পাপ কাজ করতে চাই না, তুমি এই কাজ থেকে বিরত থাকো। তুমি যদি মামারে ছাড়া যদি থাকতে না পারো তাহলে বিদেশে ফোন দাও, মামারে বাসা আসতে বলো যে এত টাকা পয়সা দরকার নেই, মানুষের এত টাকা পয়সাতে কী করব, কারণ এই দুনিয়া পাপ বাপরেও ছাড়ে না। তাই মামি বাইকনা যে ভুলটা করেছে, আপনারা এরকম ভুল করেন না। এক সপ্তাহের ভিতরে মামারে খবর দিল, মামা তো পরে চলে আসলো। তারপর যে মামা চলে আসার পরে মামি বাগনার নীলা খেলা শেষ হয়ে গেল। ওই যে একবার খেলছে আর খেলা নেই। মামিও ভালো হয়ে গেছে গা, ভাগনা ভালো হয়ে গেছে গা। মামাও চলে আসছে এক সপ্তাহ পরে। এই ভুল কাজ আর কখনো মামি করবে না এবং মামির মতন ভুল আপনারা কেউ করেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।